Hello students, welcome to my channel. আজ আমরা class 10 Ray and Martin question bank 2026, সেটা থেকে Page NO 84-85-এর splitting নিয়ে আলোচনা করব। split মানে, split শব্দটার অর্থ হচ্ছে ভাঙা। জয়নিংয়ে যেমন আমরা দুটো বাক্যকে জুড়েছি একটা কনজাংশন দিয়ে, স্প্লিটে আমরা কী করব? বাক্যগুলোকে ভাঙবো, ভেঙে দুটো বাক্যে বা তিনটে বাক্যে সেটাকে আমরা লিখব। এক্ষেত্রে মনে রাখতে হবে যে বাক্যগুলো সবটাই কিন্তু সিম্পল বা সরল বাক্য হবে, অর্থাৎ একটি সাবজেক্ট, একটি ভার্ব, একটি অবজেক্ট। আর যত ধরনের কনজাংশন বা জয়নিং ওয়ার্ড থাকবে সবগুলোকে তুলে দিতে হবে বা অমিট করে দিতে হবে। তো সবসময় কী থাকবে? এই ধরনের বাক্যে দুটো করে ভার্ব থাকে। সো আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে যে প্রথমে কী রয়েছে, using an adjective into a sentence. Deep gifted me a pretty doll. তাই ডিপ গিফটেড মি এটা একটা পার্ট, আর এই প্রিটি ডল একটা part. So Deep gifted me a doll, ডলটা কেমন না pretty, it was pretty. My brother bought me a red hat. So আমার ভাই কিনে দিয়েছে, কি কিনে দিয়েছেন? একটা লাল টুপি। My brother bought me a hat, it was red in colour. Ben purchased a brand new cycle. তাহলে বেন একটা সাইকেল কিনেছে, সেটা একদম নূতন। Ben purchased a bicycle, it was brand new. Santa Claus gave me a lovely gift. Santa Claus একটা উপহার দিয়েছে আমাকে যেটা সুন্দর। Santa Claus gave me a gift, it was lovely. Anita is an ill mannered girl. যে অনিতা একটা মেয়ে যার কিনা ম্যানারটা হচ্ছে খারাপ, ill. So Anita is a girl, her manner is ill. এরপরটা রয়েছে using an adverb into a sentence. So অ্যাডভার্বগুলোকে আলাদা করে দিতে হবে। The child slept soundly. তো শিশুটা ঘুমাচ্ছে, সে কি নাক ডেকে ঘুমাচ্ছে, সাউন্ডলি শব্দ করে করে। The child slept, it slept soundly. Next হচ্ছে she performed the act brilliantly. তাহলে সে পারফর্ম করেছে একটা অ্যাক্ট, সে সেটা ব্রিলিয়ান্টলি পারফর্ম করেছে। তো she performed the act, she did it brilliantly. Did কেন হলো না, পাস্ট ইনডিফিনাইটে আমরা did use করে থাকি আর কি। The teacher called out the names loudly. তাহলে শিক্ষক নাম ধরে ডাকলেন আর তিনি সেটা জোরে জোরে ডাকলেন। The teacher called out the names, it was called out loudly. She sang the song beautifully. তাহলে সে একটা গান গেয়েছে, সে গানটা খুব সুন্দরভাবে গেয়েছে। She sang the song, she sang it beautifully.
The little lamb followed Mary everywhere. তাহলে ছোট্ট ল্যাম্ব মেরিকে ফলো করে এবং সে তাকে সর্বত্র ফলো করে। The little lamb followed Mary, it followed her everywhere. Noun apposition, অর্থাৎ দুটো নাউন থাকবে পরপর। Amitabh Ghosh, an author, writes English novels. তাহলে প্রথম কথা, অমিতাভ ঘোষ একজন লেখক, তিনি ইংলিশ নভেল লেখেন। So Amitav Ghosh is an author, he writes English novels. Tagore's most famous work Gitanjali is a collection of poems. তাহলে টেগরের সবথেকে বিখ্যাত কাজ হচ্ছে গীতাঞ্জলি এবং সেটা হচ্ছে একটা collection of poems. So Tagore's most famous work is Gitanjali, it is a collection of poems. Kashmir, an exquisite place, is a famous tourist spot. তাহলে কাশ্মীর একটা চমৎকার জায়গা, সেটা হচ্ছে একটা tourist spot. Kashmir is an exquisite place, it is a famous tourist spot. 14 কী রয়েছে? Ravi Shankar, a great music composer, was Bengali. তাহলে Ravi Shankar was a great music composer, he was a Bengali. একজন সঙ্গীত শিল্পী, ভালো মিউজিক কম্পোজ করেন। Raj's uncle, a millionaire, will send Raj to England. তা রাজের আঙ্কেল হচ্ছে একজন, মানে সে কোটিপতির থেকে অনেক, এবং সে রাজকে ইংল্যান্ডে পাঠিয়েছে। Raj's uncle is a millionaire, he will send Raj to England. Infinitive মানে টু এর ইউজ করা হয়েছে, আমাদেরকে বাক্যগুলোকে ছোটো করতে হবে, মানে দুটো সিম্পল বাক্যে ভাঙতে হবে। I have pet to take care. তাহলে আমার একটা পোষ্য আছে যেটা আমি টেক কেয়ার করি, যত্ন নিই। I have a pet, I have to take care of it. I have a plan to organize a Christmas party. তাহলে আমি একটা প্ল্যান করেছি। কী প্ল্যান করেছি না, আমি একটা ক্রিসমাস পার্টি অর্গানাইজ করব। I have a plan, it is to organize a Christmas party. I have a project to submit. তাহলে আমার একটা প্রজেক্ট আছে, আমি যেটা সাবমিট করব। I have a project, I have to submit it. He sent his son to Australia for higher studies. তাহলে সে তার ছেলেকে অস্ট্রেলিয়া পাঠিয়েছে, কী করতে না তার পড়াশুনো করার জন্য। He wanted to educate his son, he sent him to Australia. সে চেয়েছে তার ছেলেকে শিক্ষিত করতে, তাই সে তাকে অস্ট্রেলিয়া পাঠিয়েছে। She is too fat to walk. তাহলে সে খুব মোটা, সে হাঁটতে পারে না। She is very fat, she can not walk fast. এবার ভার্বের সঙ্গে ING into a finite verb আছে। Being lazy, he did not help his father. তাহলে সে অলস, তাই সে বাবাকে সাহায্য করতে পারে না। He was lazy, he did not help his father. Having spoken to her, he felt relieved. মানে সে তাকে একটা কথা বলেছে, সে একটু স্বস্তি পেয়েছে। He has spoken to her, he felt relieved.
Being obstinate she went on arguing. তাহলে সে অবস্টিনেট হয়েছে, সে তর্ক করেছে। She was obstinate, she went on arguing. Last কি রয়েছে? Being exhausted the man sat under the shade of the tree. তাহলে লোকটা এক্সস্টেড হয়েছে, অর্থাৎ খুব ক্লান্ত হয়ে পড়েছে, তাই সে গাছের নিচে বসেছে। The man was exhausted, he sat under the shade of the tree. So আজকে আমরা কী করলাম? স্প্লিটিংয়ের প্রথম পার্ট Page 84 এবং 85 এর সলিউশন নিয়ে আলোচনা করলাম। কারো কোনো কোয়ারিজ থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।